গাজীপুরের টঙ্গী বাজার সংলগ্ন হাজি মাজার বস্তি, সেখানে আছে বাঁশটিনের তৈরি ছোট ছোট অসংখ্য ঘুপচি ঘর, একটা আরেকটার গা ঘেঁষে গড়ে উঠেছে। সরকারি জমিতে গড়ে ওঠা এই বস্তি গাজীপুর মাদক বিক্রির সবচেয়ে বড় আখড়া হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও গাজীপুরের মহানগর পুলিশের বিভিন্ন সূত্র থেকে জানা যায়, টঙ্গীর হাজি মাজার বস্তিসহ গাজীপুর মহানগরের ২২টি বস্তিতে বিক্রি হয় ইয়াবা, হেরোইন, গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক। অভিযোগ রয়েছে, এসব মাদক আখড়া থেকে পুলিশ ও স্থানীয় রাজনৈতিক নেতারা কেউ কেউ মাসোহারা পান। পুলিশের এক অভ্যন্তরীণ প্রতিবেদনেও এসেছে, বিভিন্ন থানার ওসি মাদক কারবারিদের কাছ থেকে মাসোহারা আদায় করেন, যার ভাগ সেখানে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পকেটেও যায়। গণঅভ্যুত্থানের পর টঙ্গী পূর্ব থানার বিএনপির সভাপতি সুমন সরকার এই বস্তির মাদক কারবার নিয়ন্ত্রণ করেন বলে স্থানীয় ও পুলিশের একাধিক সূত্র থেকে জানা গেছে। টঙ্গী পশ্চিম থানার সাবেক সভাপতি রাশেদুল ইসলাম প্রথম আলোকে বলেন, হাজি মাজার বস্তি নিয়ন্ত্রণ করেন সিদ্দিকুর রহমান ওরফে ডুবলি। সিদ্দিকুর টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সুমন সরকারের লোক। তবে সুমন সরকার প্রথম আলোর কাছে দাবি করেন, মাদক কারবারের সঙ্গে তার কোনো যুক্ততা নেই। সিদ্দিকুর রহমানও মাদক কারবারে জড়িত নন। মাদকের আরেক বড় আখড়া এরশাদনগর বস্তি। এই বস্তিতে মাদক বেচা কেনায় খুব বেশি রাখডাক নেই। স্থানীয় একাধিক বাসিন্দা প্রথম আলোকে বলেন, এখানে কারো প্রতিবাদ করার সাহস নেই, প্রাণনাশের ভয় আছে, তাই আমরা শুধু দেখি, কিছুই বলতে পারি না। গাজীপুর মেট্রোপলিটন এলাকার মাদকের বিস্তারের কথা উল্লেখ করা হয়েছে পুলিশের এক অভ্যন্তরীণ প্রতিবেদনে। এতে বলা হয়, এ বিষয়ে থানার ওসিদের কোনো তদন্ত তদারকি নেই। ওসিরা মাদক ব্যবসায়ীদের কাছ থেকে মাসোহারা আদায় করে থাকেন। এ বিষয়ে জানতে চাইলে জিএমপির কমিশনার প্রথম আলোকে বলেন, ওসিরা যদি টাকা নিয়ে থাকে তাহলে কোন ওসি কত নেন সে বিষয়ে পুলিশ সদর দপ্তরকে রিপোর্ট করতে বলেন, অথবা আমাকে রিপোর্ট দিক, তাহলে তদন্ত করে ওই ওসিকে সাসপেন্ড করার ব্যবস্থা নেওয়া হবে। এরকম একজন কর্মকর্তার বিষয়ে অকাট্য সংবাদ না থাকলেও ইতিপূর্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। জিএমপির আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, মাদকের আখড়া থেকে উৎকোচ নেয়ার অভিযোগে চারজনকে এর আগে বদলি করা হয়েছে।
এগুলি সঠিক না, এগুলো ভিত্তিহীন ভাই। ওখানে অভিযোগ করে এটা তো করলে আমরা কি বলবো, আর ভিত্তিহীন এগুলা। আমাদের অভিযান চলমান আছে, মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স আছি।
পুলিশের ওই অভ্যন্তরীণ প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন বস্তি থেকে মাদক কারবারি আরফিনা বেগম ওরফে আরফিন প্রতি মাসে ১০ থেকে ১৫ লাখ টাকা তোলেন। সে টাকা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের মূল ক্যাশিয়ার গোয়েন্দা বিভাগের পরিদর্শক মোহাম্মদ গোলাম মোস্তফা সংগ্রহ করেন। জিএমপি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তালিকা অনুযায়ী ২২টি মাদকের আখড়া রয়েছে গাজীপুর মহানগরে। সেগুলো হলো করইতলা বস্তি, কলাবাগান বস্তি, জিন্নাত মহল্লা বস্তি, নিশাত মহল্লা বস্তি, লাল মসজিদের পেছনের বস্তি, নামার বাজার বস্তি, বেঙ্গলের মাঠ বস্তি, মিল ব্যারাক বস্তি, আরও রয়েছে ব্যাংকের মাঠ বস্তি, টঙ্গী স্টেশন বস্তি, আমতলী কেরানিটেক বস্তি, এরশাদনগর বস্তি, গাছা বস্তি, লক্ষ্মীপড়া শিববাড়ি রেলগেট বস্তি, বরান, কোনাবাড়ি, টঙ্গী বোর্ড বাজার, ভোগড়া, শালনা, পুবাইল ও কাশিমপুর কারাগারের পাশের বস্তি। মাদক পরিস্থিতি নিয়ে Prothom Alo র সঙ্গে কথা হয় সুজনের জন্য নাগরিক গাজীপুরের সাধারণ সম্পাদক ইফতেখার শিশিরের সঙ্গে। তিনি বলেন, গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর গাজীপুরের মাদক বিক্রি হচ্ছে সবজির মতো, ফলে মাদক সেবীও বেড়ে গেছে। পুলিশের সদর দপ্তর ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তত্ত্বাবধানে সমন্বিত অভিযান চালিয়ে মাদক কারবার নিয়ন্ত্রণে আনা সম্ভব বলে মনে করেন এ অধিকার কর্মী।